নমস্কার, আমি মনিরুল ইসলাম আর Green Garden চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে ড্রাগন গাছের রিপোর্টিং কীভাবে করা হয় সেটি দেখাবো। ড্রাগন গাছ একই টবে যদি 2 থেকে 3 বছর থাকে তাহলে তার রিপোর্টিং করা দরকার, কারণ ড্রাগন গাছের এই শিকড় বাড়তে বাড়তে যখন আর বাড়তে পারে না, তার টবের দেওয়ালে গিয়ে ঠেকে যায়, তখন তার বৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং সেই সাথে গাছের বৃদ্ধিও বন্ধ হয়ে যায় এবং তাতে করে নতুন ফুল ফল আসা বন্ধ হয়। তো এই কারণে 2 থেকে 3 বছরের পুরানো আপনার ড্রাগন গাছ যদি একই টবে থাকে তাহলে সেক্ষেত্রে পরিবর্তন করতে হবে। তো এই যে আমার গাছটি দেখছেন, আমি গাছের ডালগুলি আগে প্রুন করে নিয়েছি, কারণ অনেকগুলি ডালে যে গাছে যে ডালে ফুল আসবে না সে ডালগুলি আমি প্রুন করে নিয়েছি। আর এবারে আমি এই বড় টবে, এর থেকে বড় টবে আমি একটি প্রতিস্থাপন করব। তো এখন এটি একটি থার্মোকলের পট ছিল আর খুব ছোট সাইজের, তাই এটি আমি এখন ভেঙে দিচ্ছি। ভেঙে আমি পাল্টাবো শিকড়গুলি, শিকড়ও প্রুন করব, মাটিগুলি বাদ দিয়ে ছেঁটে দেব। তো বন্ধুরা, ফুল প্রসেস আপনি একটু দেখবেন স্কিপ না করে, তাহলে জানতে পারবেন কি কি সার মাটি এখানে আমি ব্যবহার করব ড্রাগন গাছের জন্য। নতুন প্রতিস্থাপন করার সময় কি কি সার দিলে আরও ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদম শিকড়গুলি একদম দেওয়ালে ঠেকে গেছে, আর এই শিকড় আর বৃদ্ধি হচ্ছে না, এই কারণে এই গাছের গ্রোথও বন্ধ হয়ে গেছিলো। তো এই মুহূর্তে এটাকে রিপোর্টিং করা প্রয়োজন। তো সবার আগে এর চারিদিক থেকে আমি এর মাটিগুলি সরিয়ে নেব। এইভাবে এর ধারে ধারে এর যে মাটিগুলি আমি সরিয়ে নেব। আর শিকড় কিছু ছাঁটাই করতে হবে, তো শিকড়গুলো আগে আগে মাটি আলগা করে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমি এইভাবে চারিদিকে শিকড়গুলো মাটিগুলো ছাড়িয়ে বার করে দিয়েছি, আর শিকড়ও দেখা যাচ্ছে এখন। আর এই সমস্ত শিকড়গুলি আমি প্রুন করে দেবো, এগুলি কেটে দেবো, তাতে করে নতুন শিকড় তৈরি হবে এবং গাছের গ্রোথ ভালো হবে। তো গোড়ার দিকে আমি 3-4 ইঞ্চি মাটি রেখেছি মাত্র, এবং তারপরে এটি শিকড়গুলি কেটে দেবো। তো যে কাঁচি আমি ব্যবহার করছি সেটা স্যানিটাইজ করে নিলাম, আর তারপরে এটা প্রুন করব। যে কোনো কাটার আপনি ব্যবহার করবেন, স্যানিটাইজ করে নেবেন।
তো চারিদিকে থেকে শিকড়গুলো এইভাবে পূরণ করে নিতে হবে। এই শিকড় পূরণ করলে কী হবে, আবার নতুন নতুন শিকড় তৈরি হবে এবং ড্রাগন গাছের গ্রোথও ভালো হবে। তো বন্ধুরা দেখুন, আমার এই টবে, প্লাস্টিকের টবে পাঁচখানা হোল বানিয়েছিলাম, ড্রেনেজ হোল। এবং ড্রাগন গাছের ড্রেনেজ হোল কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই হোলগুলি আমি খোলানকুচি দিয়ে বন্ধ করে দিয়েছি, আর তার উপরে আমি বালিচালা পাথর দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যাতে করে এই মাটি দিয়ে ওই ড্রেনেজ হোল যেন বন্ধ না হয়ে যায়। অনেক সময় ড্রেনেজ হোল বন্ধ হয়ে যায় এবং তাতে করে জল ব্লক হয়ে গেলে তাহলে কিন্তু ড্রাগন গাছের ক্ষতি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি জলের পাইপের নিচের দিকে দুটো ছিদ্র করেছি এবং উপরের দিকেও দুটো করে চারটে ছিদ্র করেছি এবং এই নিচের দিকে দুটি আমি নাট বোল্ট লাগিয়ে এই সিস্টেমটা করে দিয়েছি, যাতে করে এটি মাটির মধ্যে থাকবে এবং যাতে এর ভার সহ্য করতে পারে, নাড়াচাড়া বা না নড়তে পারে। তো এইভাবে মাটি দিয়ে আমি ওটাও ঢেকে দিলাম। আর উপরের দিকে আমি ওর টায়ার লাগানোর আমি ব্যবস্থা করে দেবো, সেজন্যই আমি উপরের দিকে ছিদ্র করে রেখেছি। এবার এই ড্রাগন গাছের গোড়াটা আমি এই টবের মধ্যে দিয়ে দেবো। এটি খুব ভারী। এবং ঠিক মাঝখান বরাবর এটি আমি টবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে আসছি সয়েল মিক্সচার। ড্রাগন গাছের সয়েল মিক্সচার কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এখানে দেখেন 50% সয়েল আর 50% ভার্মি কম্পোস্ট আমি নিয়েছি, একদম 50-50% নিয়েছি, কারণ ড্রাগন গাছের প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। সে কারণে আমি 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট নিয়েছি।
আর এর সঙ্গে আর যে যে উপাদানগুলি আমি দেব, প্রথমে দিচ্ছি আমি নিম কেক পাউডার দুমুঠো দেবো, দুমুঠো নিম কেক পাউডার আমি দিচ্ছি। এটাতে অনেক মাইক্রোনিউট্রিয়েন্টসও আছে, আর সেই সঙ্গে এটা পোকামাকড় থেকেও রক্ষা করবে। আর দিচ্ছি দুমুঠো হাড় গুঁড়ো, হাড়ের গুঁড়ো, বোন ডাস্ট দুমুঠো দিয়ে দিলাম। আর শিংকুচি দিতে হবে, শিংকুচিও আমি দুমুঠো দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপাদানগুলি এই ড্রাগন গাছে অবশ্যই দিতে হবে পটিং করার সময়। আর সর্ষের খোল গুঁড়ো দেবো, মাস্টার্ড কেক পাউডার, এটাও দুমুঠো দিয়ে দেবো। আর বন্ধুরা, এবারে দিচ্ছি আমি মাইক্রোনিউট্রিয়েন্টসের গ্রানুলস ফর্মের যা আছে সেটি অল্প মাত্রায় দেব, কারণ ড্রাগন গাছে মাইক্রোনিউট্রিয়েন্টসের খুবই প্রয়োজন হয়। তো এগুলো আমি দিয়েছি অল্প মাত্রায়। আর এবারে দেবো আমি সাফ ফাঙ্গিসাইড। এই সাফ ফাঙ্গিসাইড আমি দিয়ে সমস্ত মাটিটি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবারে মাটি তৈরি আমার হয়ে গেছে। আর এবারে আমি এই টবে, যেখানে আমি অন্য টবে যেখানে আমি ড্রাগন গাছ লাগিয়েছি, সেখানে মাটিটি ঢেলে দেবো। আর চারিদিকটা এভাবে চেপে চেপে দিতে হবে যাতে মাটিটি ভালো করে ঠেসে যায় আর নিচের দিকে যে এয়ার গ্যাপ থাকে সেগুলো বেরিয়ে যায়। তো এইভাবে চেপে চেপে দিতে হবে। আর এবারে জল দিয়ে দিতে হবে, খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকবে।
তো খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। আর এখানে দেখছেন, এটাতে আমি ভবিষ্যতে এটি লাগিয়ে দেবো। আমি একটা টায়ার বাঁধার ব্যবস্থা করে রেখেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।